নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে শ্রদ্ধা জানিয়েছেন বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। 2024-এ লোকসভা ভোটে বামেরা কিন্তু ম্যাজিক দেখাতে চলেছে, ঘরের ছেলে ঘরেই ফিরবে। শাসক দল তৃণমূলের যেভাবে দুর্নীতি, সেই দুর্নীতির আড়ালে কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মবার্ষিকী উপলক্ষে বাম যুবদের কলকাতার রাজপথে কিন্তু শান্তির মিছিল হয়েছে সিপিআইএমের। রাজ্য রাজনীতিতে একটা দেখার বিষয় রয়েছে, অর্থাৎ যদি আমরা দেখি নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি ফরওয়ার্ড ব্লক বামেদের দল তৈরি করেছিলেন। কেননা এবার 2024-এ যে লোকসভা ভোট যা হোক না কেন, এবার কিন্তু বামেদের এই তরুণ তুর্কিরা আগামী দিন পথ দেখাতে চলেছে। ভোর হলো দোর খুলো খুকুমণি উঠোরে, ওই দেখো তৃণমূলের ভোট লুটেরা এপার থেকে ওপার ছুটোরে। কিন্তু বামেদের ওপর, লালের ওপর ভরসা কিন্তু বাংলার জনগণ রাখছে সঠিক মর্যাদা দিয়ে। বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জির ওপর শেষ সাক্ষী থাকবে বাংলার জনগণ। তৃণমূলের যেভাবে হিংসার রাজনীতি বাংলার মানুষ বুঝতে পেরেছে। বামেরা একসময় যে দাপটটা, সেই 34 বছরের দাপট আবারও 2026-এর বিধানসভা নির্বাচনে পুনরায় ক্ষমতায় আসবে শাসক দল তৃণমূলের দুর্নীতিবাজকে হারিয়ে। 24-এ লোকসভা ভোটে বামেরা ভালো ফলাফল করবে, এমনটাই বুথ ফেরত সমীক্ষা বলছে। হ্যাঁ, তবে মীনাক্ষী মুখার্জি বলেন, শাসকের হিংসা চোখে চোখ রাঙিয়ে প্রতিবাদ হবে, রাজপথে দাঁড়িয়ে প্রতিবাদ হবে। রাজ্যের বেকার যুবদের স্বার্থে বাম যুবদের যে জৈবনের ঢল, অর্থাৎ ব্রিগেড সমাবেশ দেখে অর্থাৎ তৃণমূল দলটা ভয় পাচ্ছে। কেননা এই ব্রিগেড সমাবেশে যদি 2024-এ প্রভাব পড়ে যায়, তাহলে তৃণমূলের রাতের ঘুম ভেঙে যাবে। আগামী দিন পথ দেখাতে চলেছে সিপিআইএমের লাল ঝান্ডায় শেষ সম্বল বলে মনে করছেন রাজনৈতিক।